আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে যা উপস্থিত হয়েছি, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বিষয়টি হলো যে অনেক ভাই এমন রয়েছেন যারা রাত্রিতে দুঃস্বপ্ন দেখেন, অনেক মা বোন রয়েছেন যারা রাত্রিতে দুঃস্বপ্ন দেখার পরে আর বিছানাতে ঘুমাতে পারেন না, কেমন জানি একটা ভয় ভয় করে। তো তাদের জন্য বিশেষ করে এই পদ্ধতি কোরআন ও সুন্নাহ অনুযায়ী। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রথমে আপনি যদি দুঃস্বপ্ন দেখে ভয় পান, আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কি? প্রথমে আপনি আপনার বাম দিকে, বাম সাইডে তিনবার খুব হালকার উপরে থুতু মারবেন, থুতু ফেলবেন তিনবার। দুই নম্বরে যে কাজটি করবেন সেটি হচ্ছে শয়তান তার প্ররোচনা থেকে আর যে স্বপ্নটা দেখেছেন তার অনিষ্ট হতে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি তিনবার আশ্রয় চাবেন, তিনবার সাহায্য চাবেন। কার কাছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। তিন নম্বরে যেটা করবেন সেটি হচ্ছে যে স্বপ্নটা আপনি দেখেছেন তা কাউকে বলবেন না। চতুর্থ নাম্বারে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি যে সাইডে যেদিকে শুয়েছিলেন কাত হয়ে, তার বিপরীত সাইডে, তার বিপরীত দিকে আপনি ঘুমাবেন। চাইলে আপনি উঠে উজু করে দুই রাকাত সলাত আদায় করতে পারেন। অত্র হাদিস বুখারী 7 খণ্ড 27 পৃষ্ঠা। অত্র হাদিস মুসলিম 4 খণ্ড 1772 থেকে 1773 পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যথাযথভাবে অত্র হাদিসের উপরে আমল করা তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।